বর্তমানে বাংলাদেশ টিম পাকিস্তান সফর করছে। তিনটা টি টোয়েন্টির মধ্যে দুটা টি টোয়েন্টিতেই চরমভাবে হেরেছে। বর্তমানে বাংলাদেশ টিমের ব্যাটিং এবং বোলিং ব্যর্থতা, বিশেষ করে ব্যাটিং ব্যর্থতা চরম আকারে ধারণ করেছে। একমাত্র আপনার তানজিম হাসান সাকিব, তানজিম সাকিব বোলিং ব্যাটিং ছাড়া সবাই মোটামুটি ব্যর্থ। বিশেষ করে তাওহীদ হৃদয়, তাওহীদ হৃদয়ের ক্রিকেটের যে আপনার বর্তমান ক্রিকেটে যে তাওহীদ হৃদয়ের যে পারফরমেন্স একেবারে জঘন্য বলা চলে। কারণ বাংলাদেশ পাকিস্তান সফর করছে, কিন্তু পাকিস্তান কিন্তু একদম এই সারির দল নিয়ে খেলছে, সম্পূর্ণ পূর্ণ শক্তির দল নিয়ে তারা খেলছে না। কারণ পাকিস্তান টিমে মানে বর্তমানে যারা পারফর্মার তাদের মধ্যে শাহিন শাহ আফ্রিদি, শান মাসুদ, বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, যিনি পাকিস্তানের ক্যাপ্টেন বর্তমানে, ওনাদের মতো চারজন প্লেয়ার একেবারে বসিয়ে একটা বি টিম নিয়ে খেলছে এবং চরম বিপর্যয়ে বাংলাদেশ পড়েছে এবং তারা অনায়াসে জিতে যাচ্ছে। কারণ একজন প্লেয়ারের উপর নির্ভর করে তো খেলা যায় না। ইমন এবং সাকিব ওপেনিং করে, ইমন তো খেলতেই পারছে না, সাকিব মোটামুটি রান করছেন। বাকি যারা, লিটন দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচে ফোরটি এইট করেছে, আরেকটা ম্যাচে মাত্র মাত্র ছয় রান করে আউট হয়ে গেছে। তার মধ্যে ভরসার প্রতীক হিসেবে ধরা হচ্ছিল আপনার তাওহীদ হৃদয়কে, কিন্তু তাওহীদ হৃদয় এর যে ব্যাটিং স্টাইল মানে একেবারে জঘন্য পর্যায়ে। বর্তমানে towhid hridoy খারাপ খেলায় পড়ে গেছে সমালোচনার তীব্র ঝড়। এক সময় যিনি ব্যাট হাতে ছিলেন দলের নির্ভরযোগ্য প্রতীক, বিশেষ করে বাংলাদেশ দল সহ আপনার যে ঘরোয়া cricket লিগগুলো হচ্ছে সবগুলোতেই তাওহীদ হৃদয়ের পারফরমেন্স ছিল নজর কাড়া। তার পারফরমেন্স একেবারে বাজে পর্যায়ে চলে চলে গেছে। ধারাবাহিকভাবে তার ব্যাটিংয়ের খরার অভাব এবং সাম্প্রতিক ম্যাচগুলোতে তার ব্যাটিং আত্মবিশ্বাসের ঘাটতি, অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় শট খেলা এবং পরিস্থিতি বুঝে খেলতে না পারার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। একাদশে যে খেলা খেলছে তাওহীদ হৃদয় তার সুযোগ পাওয়ার যোগ্য নয়। cricket বিশ্লেষকরা তার টেকনিক, শট সিলেকশন এবং মানসিক দৃঢ়তা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষ করে বড় ম্যাচে দায়িত্ব জ্ঞানহীন cricket খেলার কারণে সমালোচনা তীব্র আকার ধারণ করছে। তবে অনেকে বলছে প্রতিভা হারায়নি হৃদয়ের, একটা অফ ফর্ম চলছে, আত্মবিশ্বাসের দরকার, আত্মবিশ্বাস ফিরে পেলে আবার আগের মতো খেলতে পারবে। তবে ম্যাচটি এই তারকা ক্রিকেটার তাওহীদ হৃদয় তার ব্যাটিং লাইন আপ, ব্যাটিং ধরন আগের মতো মিলছে না।
প্রয়োজন তার সঠিক মেন্টরিং, ধৈর্য এবং পরিশ্রম, যার মাধ্যমে এর মেধা এই ব্যাটারকে ঘুরে দাঁড়াতে পারে। অলরেডি তাওহীদ হৃদয় টি টোয়েন্টি এবং টেস্টের মধ্যে ডিফারেন্সটা কি সেটাই সে বুঝতে উঠতে পারতেছে না। কারণ তাওহীদ হৃদয় বর্তমানে টি টোয়েন্টি স্টাইলে খেলছে না, টেস্ট এবং ওয়ান ডে স্টাইলে খেলছে। অনেক বিশ্লেষকরাও বলছেন এবং গতকালকে জানেন শেন ওয়াটসন, অস্ট্রেলিয়ান একজন অভিজ্ঞ ক্রিকেটার, উনিও বলেছেন টেস্ট এবং যে টি টোয়েন্টির যে ডিফারেন্স সেটা তাওহীদ হৃদয় সঠিকভাবে বুঝতে পারতেছে না। এর কারণ কি? এর কারণ তাকে আমার মনে হয় বা আমাদের যারা cricket বিশ্লেষক যারা আছেন তাদের মনে হয় তাকে কয়েকটা ম্যাচ ড্রপ দিয়ে তারপর তাকে একটু মেন্টরিং করে তাকে দলে নেওয়া। কারণ বর্তমানে যে পাকিস্তান টিম একটা বি টিম, তারা বাংলাদেশকে চরম বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছে। কারণ অলরেডি দুই শূন্যতে তারা এগিয়ে গেছে এবং আরেকটা ম্যাচ বাকি আছে, ওটাও তারা অনায়াসে হয়তো বা জিতে নিবে। কিন্তু বাংলাদেশের এরকম cricket খেলা এর আগে বিশ্ব দেখেনি। কারণ বাংলাদেশের প্রতিটা প্লেয়ারেই আপনি দেখবেন একজন দুইজন ছাড়া সবাই খারাপ খেলছে। এমনকি লিটনের ক্যাপ্টেন্সি নিয়েও আপনার প্রশ্ন উঠেছে। আর পাকিস্তানের দেখেন সবাই ভালো খেলছে, যার দরুন তারা জিততে সক্ষম হচ্ছে। আমার এই ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।